আল্লাহর রসুল বলেন, তোমরা যখন মেয়েদেরকে তোমরা বিবাহ দিবা, মেয়ের কাছ থেকে একটু অনুমতি নিবা, মেয়েকে জিজ্ঞেস করবা, মা, তোমাকে যে আমি বিবাহ দিচ্ছি তুমি রাজি আছো কিনা? মেয়ে যদি বলে এই ঘরের মধ্যে বিবাহ বসতে চাই না, বলে বিবাহ তাড়াতাড়ি করে বন্ধ করে দাও। কারণ কি? মুসনাদ আহমদের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুলের জমানায় একবার একটা মেয়েকে এরকম কইরা তার বাবা চাচাতো ভাইয়ের সাথে বিবাহ দিয়ে দিয়েছে। বিবাহ দেওয়ার পর এই মেয়েটা শুধু বাড়ির মধ্যে কান্নাকাটি করে, সংসারের মধ্যে কোনো মিল নাই, সংসারের মধ্যে শুধু অশান্তি আর শুধু ঝগড়াঝাটি হয়। মেয়েটা কাঁদতে কাঁদতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে গেছে, যা বলে, ইন্না আবি যাওয়াজানি মিন ইবনি আখিহি ওয়া আনা কারিহাতুন। ও আম্মা জান, আমার বাবা আমাকে আমার চাচাতো ভাইয়ের সাথে বিবাহ দিয়ে দিয়েছে, আমি এই বিবাহের মধ্যে আমি কোনো রাজি ছিলাম না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মেয়েকে তার পাশের মধ্যে বসায়, ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ, ও বোন, তুমি এই জায়গার মধ্যে বসো, আল্লাহ রসুল যখন আসবে তখন তুমি তোমার মনের কষ্টের কথাগুলো তুমি রসুলের কাছে বইলো। আল্লাহ রসুল যখন আসলো, এবার মেয়েটা কান্নাকাটি করা আরো বাড়ায় দিল। মেয়ে কাঁদে, আল্লাহ রসুল বলে, তুমি কি জন্য কাঁদো? মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমাকে আমার চাচাতো ভাইয়ের সাথে বিবাহ দিয়েছিল, অথচ এই বিবাহের মধ্যে আমি রাজি ছিলাম না, আমার তার পছন্দ হয় নাই। আল্লাহর রসুল বললেন, ও মেয়ে শোনো, তুমি যদি এখন তুমি বলো এই মুহূর্তে আমি তোমার বিবাহটা ভেঙে দিতে পারি, আর যদি তুমি বলো এই তুমি মনের কষ্ট নিয়ে এই ছেলের সাথে সংসার করতে চাও, তাও তুমি পারো, কি করবা বলো? মেয়েটা কিছুক্ষণ পর্যন্ত মাথা নত করে রেখে মাথা উত্তোলন করে বলে, কদ আদালতু মা সানা আবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবার এই কথাটা আমি মেনে নিলাম, তারপরে আমি আমার এই সংসারটা করে গেলাম। আল্লাহর রসুল বলছেন, ও মেয়ে শোনো, তুমি যে এই জায়গার মধ্যে তুমি মেনে নিলা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাযায়ের খায়ের দান করবে। কি জন্য এবার একটু বুঝেন, এই বুঝেন, আপনি যে আপনার মেয়েটাকে বিবাহ দিচ্ছেন, আমি এরপর একটা চমৎকার একটা কথা আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ, চমৎকার একটা বিষয় আমি আপনাদেরকে শোনাবো। এই যে আপনি যে আপনার মেয়েটাকে বিবাহ দিচ্ছেন, এই পঞ্চগড়ের মানুষ ভালোভাবে শুনবেন মায়েরা, বিবাহ দেওয়ার সময় নিয়ম হইল মেয়েরই দেয়া বলবেন, মা তোমার জন্য যে আমি একটা ছেলে ঠিক করছি, ছেলে লম্বা হইলে 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বাড়িতে লাইট আছে, ছেলেরা টুপি ধরায়া চলে না, ছেলেদের গরু টরু আছে, ছেলেদের জায়গা জমি আছে, বিল্ডিং আছে, এরকম করে বলতে হয়। আমরা কি করি, বাবারা হুটহাট কইরা দেখা এসে মেয়েরে বলি, তোর আগামী শুক্রবার বিবাহ, রেডি থাকিস। কয় কি কয় না? এই যে আপনি এই কাজটা করলেন, মনে রাখেন মেয়ে কিভাবে বাবাকে বদদোয়া দেয়, মনে রাখবেন কিভাবে দেয়। আপনি যে আপনার মেয়েটাকে সারা জীবন পালছেন বিল্ডিং করে, মানে আপনার বাড়িতে বিল্ডিং, টিন সেট না, আপনি গরু পালেন নাই, আপনি মেয়েরে ভালোভাবে চলাইছেন, কল ছিল, মোটর ছিল, গ্যাসের চুলাতে রান্না বান্না করে খাওয়াইছেন। আপনি এখন মেয়েরে বিবাহ দিছেন কুড়িগ্রামের একবারে চরে নিয়া, যে বাড়ির মধ্যে বাতি নাই, কুপি জ্বালাইতে হয়, বিবাহ দিছেন চরের মধ্যে, ওই বাড়িওয়ালারা গরু চড়ায় খায়, অথচ আপনার মেয়ে জীবনে গরু চড়ায় নাই। আপনি আপনার মেয়েকে বিবাহ দিছেন এমন এক ছেলের কাছে, ছেলে হইল খাটো, মেয়ে হইল লম্বা। আপনি এমন একটা লোকের কাছে বিবাহ দিছেন, ছেলের বয়স হইল 40, মেয়ের বয়স হইল 18। রসুল বলে এরকম কাজ কইরো না। কারণটা কি? আপনার মেয়ে তো জুয়ান মানুষ। জানুয়ারি মাসে হঠাৎ করে শুক্রবার দিন মেয়ে বলছে, জামাইরে চলেন না একটু ঘুরতে যাই তেঁতুলিয়া। জামাই কয়, দুরু, আটু ব্যথা করে। জামাই কি কয়? বউ বলছে, চলেন একটু কক্সবাজার যায়। জামাই কয়, দূর, তোর খালি ঘুরতে মন চায়, যা চুপ করে হইয়া থাক। আচ্ছা চলেন না আজকে একটু পার্কে ঘুরে আসি। কয়, খালি ঘুরতে যেতে চাই, হ্যাঁ ভালো লাগে না, খালি গেনে গেনে করে খালি। বুড়ারে যেটা কয় বুড়ে হেরে খালি না কয়। এর মধ্যে তো ফিলিংস নাই, কথা কোন ঠিক কি ঠিক না? আর মেয়ের তো মনে চায় একটু ঘুরতে টুরতে যাইতে, মেয়ের তো মনে চায় একটু জামাইরে হাতে ধরে ঘুরতে, বেড়ায় খালি শরমায়। রসুল বলে না, এরকম টেম্পিটি চলবে না। বউ যদি স্বামীরে বলে আমার হাতের মধ্যে হাত দা ঘুরো, হাঁটতে ঘুরতে হবে, কথা কোন ঠিক কি ঠিক না? বুড়ায় ওদিক ফিরে ঘুরায় থাকে, চাচি ওদিক ফিরে ঘুমায় থাকে, একটা একটা সালাম দেয় না, এই কথা কোন ঠিক কি ঠিক না? বিশ্বাস তো করবেন না। হাজি সাহেব, আপনি এক বছরের মধ্যে বউরে ফুল দিয়েছেন? মিছা কথা কইেন না। দিছেন? আমি 2-3 দিন আগেও আমার বউরে বিশাল বড় ফুলের তোড়া হাদিয়া দিছি। আমি আমার বউরে 200 টাকা গিফট করছি এই আসার আগেও। খুশি থাক বোন, তুই খুশি থাক। বউরে নিয়ে ঘুরতে যাওয়া এটা অনেক অপছন্দ মনে করে, করে কি করে না? এই যে মেয়েটারে ঘুরতে নিয়ে গেলেন না, নিজের বউরে যেটা গিফট করেন না, এত কাজ আপনার জন্য করে দেয়, সন্তানগুলো লালন পালন করে, নিজের বউটায় আপনার মার প্রস্রাব পায়খানা সাফ করে দেয়। কোনোদিন তো আপনি আপনার বউরে যদি বেতন দেওয়া লাগতো, মাসে 10,000 টাকা করে দেয়, 1,20,000 টাকা দেওয়া লাগতো, আপনার উচিত ছিল কোনো কিচ্ছু ছাড়া, ঈদ ছাড়া নিজের বউরে 5,000 টাকা দেওয়া বলবেন, নাও তুমি তোমার মন মতো একটা জামা আর একটা থ্রি পিস কিনো, জুতা কিনো, দেখবেন আপনার বউ আপনার জন্য দিলটা উজাড় করে দিবে। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? কোনোদিন তো বউর একটা ফুল কিনা দেন না, খালি বিয়ার আগে গোপনে গোপনে ফুল এড়ে বউরে দেয় না। এ কথা কোন ঠিক কি ঠিক না? বউ একদিকে ওদিক ফিরা ঘুমায়, বেড়ায় এদিক ফিরা ঘুমায়, ঘরের মধ্যে ঢুইকা সালামও দেয় না। আছে না নাই? জোরে বলেন। এই।